ঈদের ছুটি শেষ, কর্মজীবীদের ঢল নেমেছে রাজধানীমুখী পথে। রাস্তায় ফিরেছে গতি, তবে সেই চিরচেনা যানজটও ফিরেছে পুরনো চেহারায়। ঢাকা আবারও ফিরেছে নিজের রূপে, ব্যস্ত, কোলাহলমুখর ও জীবন্ত। সকালের প্রথম আলো ফোটার আগেই শুরু হয়েছে ফেরা। দূরপাল্লার বাসে উপচে পড়া ভিড়, প্রত্যেকেই ছুটেছেন কর্মস্থলে, যেন আর এক মুহূর্ত দেরি করা অসম্ভব। গাবতলী, মহাখালী আর সায়েদাবাদে তীব্র যানজট। বাসগুলো নড়ছে ধীরে, ক্লান্ত যাত্রীরা অপেক্ষায়। তবুও প্রতিটি ক্লান্ত মুখে একটাই ভাবনা, ফিরতে হবে, ফিরে যেতে হবে দায়িত্বে, কাজে, জীবনের চেনা ছন্দে। এই ঢাকাই তো আমাদের জীবিকার শহর, স্বপ্নের শহর।